উনিশশো নিরানব্বই সালের এইট এম এম একটি শ্বাসরুদ্ধকর থ্রিলার যা আপনাকে প্রথম মুহূর্ত থেকে শেষ পর্যন্ত ধরে রাখবে। nicholas cage এখানে একজন প্রাইভেট ইনভেস্টিগেটর টম ওয়েলসের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। এক ধনাঢ্য ব্যক্তির স্ত্রীর অনুরোধে টম একটি রহস্যময় এইট মিলিমিটার পর্নোগ্রাফিক ফিল্মের তদন্ত করতে গিয়ে ভয়ঙ্কর এক অন্ধকার জগতে প্রবেশ করে। সিনেমাটি ধীরে ধীরে উন্মোচিত করে লোমহর্ষক সব সত্য, যেখানে মানুষের অন্ধকার দিক এবং সমাজের কদর্য রূপ উঠে আসে। কেজের চরিত্রটি ক্রমশ হতাশ এবং নীতিবোধের সঙ্গে কঠিন এক দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, যা তার অভিনয়কে আরও জীবন্ত করে তোলে। joaquin phoenix এবং জেমস গ্যান্ডলফিনির মতো অভিনেতারা পার্শ্ব চরিত্রে চমৎকার সঙ্গ দিয়েছেন। পরিচালকের মুন্সিয়ানা এবং টানটান চিত্রনাট্যের জন্য এইট এম এম একটি শক্তিশালী এবং মনে দাগ কাটার মতো সিনেমা। যদিও এর বিষয়বস্তু কিছুটা সংবেদনশীল, যারা সাইকোলজিক্যাল থ্রিলার এবং গভীর অনুসন্ধানী গল্প পছন্দ করেন তাদের জন্য এই সিনেমাটি অবশ্যই দেখার মতো। এটি উনিশশো নিরানব্বই সালের অন্যতম সেরা থ্রিলার হিসেবে আজও সমাদৃত।